ফেমাস ফুড ভ্লগারের রিভিউ দেখে খাইতে গিয়ে ধরা খাইলাম। বন্ধুদের সাথে অনেকদিন পর ফুচকা খাইতে বের হলাম। কোথায় গেলাম, কি কি করলাম, সব কিছু থাকছে আজকের এই ভ্লগে। আমার খুব মিনি ফুচকা খাইতে মন চাইছিল, তো আমি আর আমার মেয়ে আমার বন্ধুদের সাথে বের হয়ে গেছিলাম ফুচকা খাইতে। তো এই যে সাদি আর মাসুদ আমাকে ফেলে রেখে চলে যাচ্ছে। সাদি এমনিতেই আমার পাত্তা টাত্তা দেয় না, কিন্তু মাসুদকে আমি আমার পাশে ডেকে নিয়ে আসছি। আর এই যে আমরা সরাসরি উত্তরা হাই স্কুলের অপোজিটে যেই ছোট ফুচকার দোকানগুলো আছে, এখানেই একটা দোকানে গিয়ে বসছিলাম। এরপর চলে আসছে আমার সেই বোম্বাই মরিচ বেশি করে দিয়ে মিনি ফুচকা। এটা খাওয়ার জন্য আমি প্রায় সময় এখানে চলে যাই।
কি মজা আছে!
মজার কিছুক্ষণ পরের আমার অবস্থা, আমি চোখের পানি নাকের পানি এক করে দিয়ে এখানে কান্না করতেছিলাম।
চোখে হাত দিস, জ্বালা করেছে।
হ্যাঁ, চোখে পানি আসছে, কান তবদা লেগে গেছে।
এই দিক দিয়ে আমার পাশে বসে আমার হৃদয়হীন কন্যা আমার কান্নাকাটি দেখে হাসতেছে, আর ওই দিক দিয়ে আমার বন্ধু আমার মানে নিজেরে নিজে থাপড়াইতে বলতেছে।
এই কান জ্যাম হলে ওই কানে একটা থাপড় দে। খাওয়ার পর পরে ঝাল লাগে না, পরে পরে হিট করে। শেষ, শেষ।
এক প্লেট খেয়ে কান্নাকাটি করে নির্লজ্জের মতন আবারও আমরা আরেক প্লেট ফুচকা নিয়ে নিছি।
আমি একবার ঝালে কান্নাকাটি করার পরে এটা আমাদের সেকেন্ড ফুচকা, কারণ ফুচকাটা অনেক মজার, কিন্তু এটা ঝাল ছাড়া। দুষ্ট।
তো এদিনকার ফুচকাটা আমরা খুব এনজয় করছি। ঝাল ছিল কিন্তু অনেক মজাও ছিল। তো এই যে আমরা ফুচকা খেয়ে বের হয়ে যাচ্ছি, আর ঠিক ফুচকার দোকানের সামনে আমি যেরকম একটা শপ পেয়ে গেছি রোড সাইড, আর এই যে লাবাম্বর এক্সপ্রেশন আমাকে পুতুল নিতে দেখে, তো এই পুতুলটা আমাকে মাসুদ কিনে সরাসরি আমার ব্যাগে ঝুলাই দিছিল। এরপর চলে গেছিলাম ওয়াফেল খাইতে। এই শপটাতে কিছুদিন আগে মিলিয়না ফ্যান বেজের একজন ফেমাস ফুড ব্লগার রিভিউ করছে, তো সেই রিভিউ দেখিয়ে যাওয়া। এখানে পে ফার্স্ট সার্ভিস, লাবাম্বর অর্ডারে মিট বক্স ছিল, আর আমার ওয়াফেলটা ছিল চকো চিপস ওয়াফেল অর্ডার ছিল। ফার্স্টেই দেখছো যে ওরা চিপসটা দেয় নাই, পরে যখন এটা নিয়ে বলা হয়েছে তখন আবার ওরা চিপসটা অ্যাড করে দিছে। তো আমি সাদিকে বললাম যে দোস্ত তুই আগে ট্রাই করে দেখ এটার কি অবস্থা।
ছোট বাইট this, আমি কষ্ট পাই। ঠাডায় বড় বাইট মারতেছে, I feel কষ্ট। আমি এই যে আমার এটা হাফ মাইরা দিচ্ছে, হাফ না, একটু টুক মাইরা দিচ্ছে।
মজা না?
না।
খুবই বেস্বাদ। এটার ভিতরের যে ওয়াফেলটা, এটা পুরাই সগি। এত পোতাইনা জিনিস আমি আমার লাইফে খাইনি।
আর ওরা দুইজন মিনি বার্গার অর্ডার করছিল, তো এটা টেস্ট করার পর দেখো ওদের দুইজনের রিয়াকশন।
কয়ে দে, কয়ে দে, কয়ে দে, কি কইছস?
হ্যাঁ, ঠিক আছে, আমি কইতাছি আমাদের দোকানে ওয়েস্টেজ বার্গারের থেকে ভালো।
ওর দোকানটা কোনটা?
মিস্টার বেকার, সবার প্রথমে এখানে আসবে।
তুই কি মিস্টার বেকারের প্রমোশন করলি না এই জায়গার বদনাম করলি?
এই জায়গা তো নাম বলি নাই।
গুড, হ্যাঁ, এটার নাম বলি নাই। হ্যাঁ, সরি, এটা মদ, এটাকে সাদি মদ বলছে।
মদটা খা।
যায় দোস্ত, আমি ক্লিয়ার করে দিই, তুই আমারে ভাইরাল বানায় দিবি। 7 আপ।
এটা দেখে বোঝা যাইতেছে না, বাট ভিতরে কন্টেন্টটা মদ।
টুট বিপ করার কিছু আছে? যাই হোক, এই জায়গার খাবার টোটালি ফালতু, এটা পুরাই সগি ছিল, মানে এক কথায় টাকা নষ্ট। দোস্ত,
ফুচকা ভালো ছিল, ফুচকা দোকান আবার যাই গেছে।
ফুচকার দোকানে আরেকদিন খাবো নি, আজকে সম্ভব না, আজকে আমি ফুল।
যাই হোক, কারো ব্যবসা নষ্ট হোক সেটা আমরা চাই না। আমাদের কাছে ভালো লাগেনি দেখে যে অন্য কারো কাছে ভালো লাগবে না এমন কোনো কথা নাই। আমরা জাস্ট আমাদের পার্সোনাল ওপিনিয়নটুকু দিচ্ছি, কেউ হার্ট হোক সেটাও চাই না। তো আমরা এই যে বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি। আর ওভারব্রিজের উপর থেকে নিচটা দেখো কত সুন্দর দেখা যায়। আর এখানে আমি সাদির সাথে মানে বকবক করতেছিলাম যে নেক্সট আমরা আবার কবে মিট করব। আমি সময় দিতে পারি না আমার ঘুমের জন্য। আর এই মামা ভাগ্নির কিন্তু সেম ডেতে ওদের জন্মদিন, 16ই আগস্ট ওদের বার্থডে। যাই হোক, এর কিছুক্ষণ পর একটা ইন্টারেস্টিং জিনিস পাইছি, দেখো।
60 কেজি, 5 ফুট 2 ইঞ্চি।
আমরা হাইট আর ওয়েট মাপার মেশিন পেয়ে গেছিলাম, তো এইটাই দেখতেছিলাম আমি, মাসুদ। আমরা দেখার পর যখন লাবাম্ব দাঁড়াইছে তখনই হয়েছে বিপত্তি, মানে ওর হাইট শুনে।
লম্বা 5 ফুট বলতেছে, আমি এতটাই খাটো না লম্বা।
ওভারব্রিজের নিচের থেকে বন্ধুদের বিদায় দিয়ে দিচ্ছি। এখন আমরা যে যার মতো বাসায় চলে যাব। টাটা দিয়ে দিলাম। আর লাবাম্বা এখন ওর হাইটের শোকে আছে।
আমি 5 ফুট। ইয়েস, তুই 5, 5, 5, অনলি 5। ও এখনো কষ্টে আছে যে ও মাত্র 5 ফুট। আমরা জানতাম এতদিন ও 5'1। এখনো তোমার হাইট বাড়ার বয়স আছে, কারণ তোমার বাবাও শর্ট না, আমিও শর্ট না, তো তুমি লম্বা হবা।
তুমি তো ডিব্বা।
হ্যাঁ, আমি ডিব্বা, তাহলে তুইও ডিব্বা থাকবি, সমস্যা নেই।
না।
ইয়েস।
তো এই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।